হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি আলুর তৈরি ত্বক ফর্সাকারী ফেস প্যাকের রেমেডি শেয়ার করব, যেটি লাগানোর সাথে সাথে আপনাদের ত্বক দ্বিগুণ ফর্সা হয়ে যাবে। আর এটি নিয়মিত ব্যবহারে ব্রণের দাগ, মেচেতার দাগ, ত্বকের কালো দাগকেও রিমুভ করবে। এক কথায় বলা যেতে পারে এটা একটা ন্যাচারাল ব্লিচ, যেটি ব্যবহারে আপনাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি মাঝারি সাইজের পরিষ্কার করে ধুয়ে রাখা আলু নিয়ে সেটির খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপগুলিকে তুলে ফেলতে সাহায্য করবে। এটি আমাদের ত্বকের কোলাজেনকে বুস্ট করে, ফলে আমাদের ত্বক ইয়ং ও ইউথফুল থাকে। বাজারজাত ব্লিচ যদি ত্বকে ইউজ করেন তাহলে ধীরে ধীরে আপনাদের ত্বক খারাপ হয়ে যাবে, কেননা বাজারজাত বিউটি প্রোডাক্টে হার্মফুল কেমিক্যাল মেশানো থাকে, যা আমাদের ত্বককে ধীরে ধীরে নষ্ট করে দেয়। কিন্তু আপনারা যদি আলু ত্বকে ব্যবহার করেন তাহলে এটি ত্বকের কোনো ক্ষতি করবে না, অথচ আপনাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আলু গ্রেট করে রস বের করে নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আপনারা যদি এটি কেবলমাত্র মুখের ত্বকে লাগাতে চান তাহলে ছোট সাইজের আলু নিয়ে নেবেন, আর হাতে, পায়ে অথবা ফুল বডিতে যদি লাগাতে চান তাহলে বড় সাইজের আলু ব্যবহার করবেন। এবার আলুর রসের মধ্যে বেশ কিছু উপকরণকে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। প্রথমেই আমাদেরকে এর মধ্যে দিতে হবে পাউডার মিল্ক, অর্থাৎ গুঁড়ো দুধ এক চা চামচ। দুধ আমাদের ত্বককে ইভেন টোন করবে, ত্বকের যৌবনকে ধরে রাখতে সাহায্য করবে ও ত্বককে গ্লোয়িং বানাবে। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে আপনারা কাঁচা দুধ অথবা জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ গমের আটা অ্যাড করতে হবে। গমের আটা কি করে? এটি আমাদের ত্বককে টাইট করে, অবাঞ্ছিত লোমকে তুলে ফেলতে সাহায্য করে। এটি আমাদের ত্বকের পোর্সগুলি পর্যন্ত পৌঁছতে পারে, ফলে পোর্সগুলির মধ্যে জমে থাকা নোংরা ময়লাকে টেনে বের করে নিয়ে আসে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মসুর ডালের গুঁড়ো। আপনারা মসুর ডালকে ভালোভাবে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে শুকিয়ে নেবেন, তারপর একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে ভালোভাবে এটিকে গ্রাইন্ড করে নেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে কয়েক ফোঁটা গ্লিসারিন। আপনারা এখানে গ্লিসারিন ব্যবহার করলে আপনাদের ত্বক যতই শীত পড়ুক না কেন ড্রাই হবে না, ত্বক কুঁচকে যাবে না বা ত্বক খসখস করবে না। গ্লিসারিন আমাদের ত্বকে হাইলোরনিক অ্যাসিডের কাজ করে, ফলে আমাদের ত্বক ইভেন টোন ও ব্রাইট হয়ে ওঠে। আপনারা যদি কমফোর্টেবল হন তাহলে এর মধ্যে সামান্য লেবুর রস অ্যাড করে দেবেন, কিন্তু যাদের লেবুর রস স্যুট করে না বা লেবুর রসে অ্যালার্জি রয়েছে তারা লেবুর রসের পরিবর্তে টমেটো, টক দই বা মালটার রস অ্যাড করতে পারেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর জন্য যদি পানির প্রয়োজন পড়ে তাহলে এর মধ্যে সামান্য পানিও আপনারা অ্যাড করে দিতে পারেন। এই রেমেডিটি আপনারা হাতে, পায়ে, মুখে অথবা ফুল বডিতে ব্যবহার করতে পারেন। আপনারা মাত্র একবারের ব্যবহারে আপনাদের ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন। সবগুলি উপকরণকে মিশিয়ে নিয়ে আমি ফেস প্যাকটি রেডি করে নিয়েছি। আমি আমার হাতে আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মুখের ত্বকে এইভাবেই লাগিয়ে নেবেন। এই ফেস প্যাকটি আপনারা আঙ্গুলের ডগার সাহায্যে অথবা যে কোনো একটি মেকআপ ব্রাশের সাহায্যে সমানভাবে লাগিয়ে নেবেন। তার আগে অবশ্যই আপনাদের ত্বককে পরিষ্কার করতে ভুলে যাবেন না, কেননা যে কোনো রেমেডি পরিষ্কার ত্বকে লাগালে হান্ড্রেড পারসেন্ট কাজ করে। আপনারা খুব ভালোভাবে মুখের ত্বকে লাগিয়ে নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন। পনেরো থেকে কুড়ি মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রাখার পর আপনারা অর্ধেকটা টমেটো নিয়ে এইভাবে মুখের ত্বককে পাঁচ মিনিট ধরে মাসাজ করে নেবেন। আর মাসাজ করে নেওয়ার পর আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পর দেখতে পাবেন আপনাদের ত্বক ইনস্ট্যান্ট ফেয়ার ও ব্রাইট হয়ে গিয়েছে আর ত্বক ভেতর থেকে চকচক করছে। ত্বক মাসাজ করে নেওয়াটা কিন্তু ভীষণই জরুরি। আপনাদের কাছে যদি টমেটো না থাকে তাহলে আপনারা মুখের ত্বককে প্রথমে পানির সাহায্যে ভিজিয়ে নেবেন, তারপর একটি আলুর স্লাইস নিয়ে এইভাবেই মাসাজ করে নেবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন।